হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি বর্ষা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা বসিয়ে দিয়েছি। তো চলো আজকে একটু চা করতে করতে তোমাদের সাথে গল্প করি। তো আগের দিনকেই তো আমি বলছিলাম যে আমরা ব্যাঙ্গালোরে থাকি। এখানে আমার হাজব্যান্ডের কাজের সূত্রেই এখানে থাকা। আর এখানে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনেই থাকি। তো সেই কারণে বলতে পারো ঘরের সমস্ত কাজ প্লাস আমার মেয়ের দেখাশোনা, ওর খেয়াল, ওর যত্ন করা সবটা আমাকে একা হাতেই করতে হয়। আর আমার হাজব্যান্ডের সকালবেলা কাজে বেরোনোর আগে সমস্ত রান্না বান্না সেরে সবটাই কমপ্লিট করে ফেলতে হয় আমাকে। তো আজকে সকালবেলা একটু চাউমিন বানাবো, তো সেই কারণেই অল্প কিছু সবজি কেটে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার বেশি পরিমাণে সবজি খাওয়া পছন্দ করে না নুডলসের ভেতর। তো সেই কারণে একটু আলু কুচিয়ে অল্প কিছুটা ক্যাপসিকাম আর রসুন কুচিয়ে নিয়েছি। আর এই আলু কুচিয়ে এই ব্যাপারটা আমার মনে পড়ে, আমি যখন ছোট ছিলাম, স্কুলে যেতাম, মা এটা বানিয়ে দিত টিফিনে, মানে আলু কুচি করে চাউমিনের ভেতর দিয়ে। তো সেই ভালো লাগাটা এখনও রয়ে গেছে, খুব ভালো লাগে এরকমভাবে খেতে। তো এইরকম করে বানালে না ছোটোবেলাকার অনেক স্মৃতিও মনের ভেতর নাড়া দিয়ে ওঠে। তো যাই হোক, তো এইগুলো সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপর যা যা মশলা লাগে সমস্ত মশলাই ভালো করে দিয়ে একটু কষিয়ে নিয়ে চাউমিনটা বানিয়ে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, কারণ আমি যেহেতু প্রথম প্রথম ভিডিও করছি তো হতেই পারে অনেক ভুল ভ্রান্তি। তো তোমরা যদি না বলো সেটাও তো জানতে পারবো না। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কোনোভাবেই ভুলো না। আর প্লিজ এটাও জানিও যে তোমরা পরবর্তীতে আর কী নিয়ে ভিডিও দেখতে চাও।
আর এপাশে দেখতেই পাচ্ছ আমার মাম্মামু উঠে গেছে, উঠে ওর বাবার কাছে এখনও আদর খাচ্ছে। তো যাই হোক, ওকেও এখন আমি খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়ে বাকি সমস্ত কাজ সারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিও।